অধিকাংশ মানুষই জানে না গরুর করনীর মাংসে যে হালকা চর্বিযুক্ত যে মাংসটা, সেই মাংসটা রান্নার ক্ষেত্রে আপনার প্রেশার কুকারে ভালো করে মাংসগুলোকে ধুয়ে প্রেশার কুকারে নিয়ে নিয়ে তারপরে আপনার যেটা করতে হবে, পেঁয়াজ কুচি, আদা বাটা, জিরা বাটা, রসুন বাটা, তারপরে হচ্ছে পেঁয়াজ বাটা পরিমাণ মতো দিয়ে আপনার যেটা করতে হবে, লবণ, মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া পরিমাণ মতো দিয়ে তারপরে গরম মশলা আর হচ্ছে আপনার পরিমাণ মতো তেল। সেটা দেওয়ার পরে আপনি একটু নাড়াচাড়া দিয়ে সুন্দর করে আপনার যেটা করতে হবে সেটা হচ্ছে প্রেশার কুকারের ঢাকনাটা লাগিয়ে দিতে হবে। প্রেশার কুকারের ঢাকনাটা লাগানো হয়ে গেলে মোটামুটিভাবে চার পাঁচটা সিটি যখন চলে আসবে তখন করনীর মাংসটা সম্পূর্ণরূপে আপনার কষানো হয়ে যাবে। আর অন্যদিকে যেটা করতে হবে, করনীর মাংসটাকে আরও দ্বিগুণ পরিমাণে স্বাদযুক্ত করার জন্য আপনার করতে হবে একটা ফ্রাই প্যানে পরিমাণ মতো তেল দিয়ে পেঁয়াজ কুচি, পরিমাণ মতো আলু, মানে আপনি যে পরিমাণে দিতে চান, যেহেতু এখন নতুন আলু এসছে সেহেতু নতুন আলু দিয়ে যে কোনো ধরনের খাবারই কিন্তু মজা লাগে। তো সেখানে আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতো ও আপনার হলুদ, ধনিয়া এবং মরিচের গুঁড়া আর কাঁচামরিচ, আস্ত কাঁচামরিচ। এটাকে সুন্দরভাবে আমি একটু ও ভেজে নেব। মোটামুটি পর্যায়ে যখন ভাজা হয়ে যাবে তারপরে আমি চলে আসছি এই দিকে। আমার কিন্তু প্রেশার কুকারে রান্না অলরেডি কমপ্লিট। গরুর মাংসের যে আপনার করনীর মাংসটা সেটা একদম সফট হয়ে গিয়েছে। তো আমি সিটিটা সম্পূর্ণরূপে উঠিয়ে নিচ্ছি আর একদিকে আমি আমার সালাদটা রেডি করে নিচ্ছি, কারণ সময় একদমই নষ্ট করা যাবে না। সালাদটা রেডি হয়ে গিয়েছে। তারপরে ওই যে ভেজে রাখা আলু, তারপরে পেঁয়াজের যে বেরেস্তাটা করেছি সেটাই একসাথে করে নেওয়ার পরে আপনার এই করনীর মাংসটা দিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। বিশ্বাস করেন, করনীর মাংস যদি আপনি এভাবে রান্না করেন কি যে মজা হয়, মানে কি বলবো। বাজারে গেলে তো আমি আমার হাজব্যান্ডকে সবসময় বলি তুমি গরুর করনীর মাংস নিয়ে আসবা। আর এখন অনেকের প্রশ্ন হতে পারে যে করনীর মাংসটা কি? করনীর মাংস হচ্ছে আপনার হাঁটু এবং টাকনুর মাঝখানের যে অংশটা সেটাকেই বলে করনীর মাংস। আর আমার খালা তো খেয়ে বলছে যে অনেক মজা হয়েছে। তো আপনারাও দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। আমার ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার দিতে ভুলবেন না। তো আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।